আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সরল পথে পথিক তুমি রাহি মাদিনা, সরল পথে পথিক তুমি রাহি মাদিনা। জিন্দাবাদ জিন্দাবাদ হে শামসুল উলামা, জিন্দাবাদ জিন্দাবাদ হে শামসুল উলামা। সরল পথে পথিক তুমি রাহি মাদিনা, সরল পথে পথিক তুমি রাহি মাদিনা। জিন্দাবাদ জিন্দাবাদ হে শামসুল উলামা, জিন্দাবাদ জিন্দাবাদ হে শামসুল উলামা। আখরে ধরে আছো তুমি শাহজালালের পথ, ধন্য তোমার জীবন গো হাদিয়ে মিল্লাত। আখরে ধরে আছো তুমি শাহজালালের পথ, ধন্য তোমার জীবন গো হাদিয়ে মিল্লাত। অটুট তোমার সোনার পথে সঠিক নিশানা, অটুট তোমার সোনার পথে সঠিক নিশানা। জিন্দাবাদ জিন্দাবাদ হে শামসুল উলামা, জিন্দাবাদ জিন্দাবাদ হে শামসুল উলামা, জিন্দাবাদ জিন্দাবাদ হে শামসুল উলামা, জিন্দাবাদ জিন্দাবাদ হে শামসুল উলামা। যখন তোমায় তাকিয়ে দেখি ভক্তজনের ভিড়ে, এই জীবনের ভ্রান্ত মোহ যায় পলকে উড়ে। যখন তোমায় তাকিয়ে দেখি ভক্তজনের ভিড়ে, এই জীবনের ভ্রান্ত মোহ যায় পলকে উড়ে। ওই মুবারক চেহারায় কি দারুণ সান্ত্বনা, ওই মুবারক চেহারায় কি দারুণ সান্ত্বনা। জিন্দাবাদ জিন্দাবাদ হে শামসুল উলামা, জিন্দাবাদ জিন্দাবাদ হে শামসুল উলামা। এই জামানার শ্রেষ্ঠ অলি হে নবী রাশেক, জানাই সালাম ওই কদমে এই যে নারায়ে। এই জামানার শ্রেষ্ঠ অলি হে নবী রাশেক, জানাই সালাম ওই কদমে এই যে নারায়ে। দাও দেখিয়ে কোন পথে মোর আসল ঠিকানা, দাও দেখিয়ে কোন পথে মোর আসল ঠিকানা। জিন্দাবাদ জিন্দাবাদ হে শামসুল উলামা, জিন্দাবাদ জিন্দাবাদ হে শামসুল উলামা, জিন্দাবাদ জিন্দাবাদ হে শামসুল উলামা, জিন্দাবাদ জিন্দাবাদ হে শামসুল উলামা। সরল পথে পথিক তুমি রাহি মদিনা, সরল পথে পথিক তুমি রাহি মদিনা। জিন্দাবাদ জিন্দাবাদ হে শামসুল উলামা, জিন্দাবাদ জিন্দাবাদ হে শামসুল উলামা, জিন্দাবাদ জিন্দাবাদ হে শামসুল উলামা, জিন্দাবাদ জিন্দাবাদ হে শামসুল উলামা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।